নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম যে কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারবো এবং এর ব্যবহারিক ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে আমরা ব্যবহার করব। এছাড়া জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো এর রেনফোর্সনেস সম্পর্কে, জানবো কম্বিনেশন সম্পর্কে এবং জানবো এর ব্যবহার বিধি সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম যে কীটনাশক, এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম কীটনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে ফ্লুপাইরা ডি ফিউরন সতেরো দশমিক শূন্য নয় পার্সেন্ট এসএল ফর্মে, অর্থাৎ সাসপেনশন লিকুইড ফর্মে আমরা এখানে দেখতে পাই। এর যদি আমরা মোড অফ অ্যাকশনের কথায় আসি তাহলে এর মধ্যে আমরা সিস্টেমিক অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটেদেরকে দমন করে থাকে এবং এর মধ্যে আছে নার্ভাস সিস্টেম অ্যাকশন বা কন্ট্যাক্ট অ্যাকশন, অর্থাৎ কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে এবং কীটেদেরকে আপনার যে কীটেদের শরীরের মধ্যে নিউ নিকোটিনয়েড অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরের যে কাজ করে সে কাজটাকে বন্ধ করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে। এটি আপনার বিশেষত যে সকল রস শোষককারী কীট আছে আমাদের ফসলে আক্রমণ করে সেই রস শোষককারী কীটেদেরকে দমন করতে পারে। তো এবার চলুন আমরা দেখে নিই কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি আপনার প্রধানত সাদা মাছি বা হোয়াইট ফ্লাইকে দমন করতে পারে। এছাড়া আপনার যেটা অ্যাফিডস, জ্যাসিডস এদেরকে দমন করতে পারে। তবে থিপসের উপরে এর বিশেষ কার্যকারিতা দেখা যায় না, অল্প বিস্তর কার্যকারিতা এখানে দেখতে পাওয়া যায়। অর্থাৎ যদি আপনার থিপসের কন্টাক্টে আসে তাহলে সেক্ষেত্রে থিপসকে কন্ট্রোল করতে পারে, এছাড়া এটি থিপসকে সাধারণত কন্ট্রোল করতে পারে না। তো আমরা যদি শুধুমাত্র অ্যাফিড, জ্যাসিড এবং হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদামাছির জন্য ব্যবহার করি সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার জন্য আমরা আলোচনা করি কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে। এটি আপনি সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারবেন। আপনি সবজিবর্গীয় ফসল থেকে শুরু করে ফলের গাছ, ফুলের গাছ, দানাশস্য জাতীয় ফসল, যে কোনো ফসলে ব্যবহার করতে পারবেন। যে ফসলে আপনার এই যে হোয়াইট ফ্লাই অর্থাৎ সাদা মাছি, জ্যাসিডস, অ্যাফিডস এর আক্রমণ দেখতে পাবেন সেই গাছেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবার আমরা তাহলে আলোচনা করি এই যে বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম, এটিকে কি পরিমাণে ব্যবহার করব।
এটির ডোজ আপনার এক একর জমিতে দুশো লিটার জলে পাঁচশো এম এল গুঁড়ে আপনার স্প্রে করতে হয়। অর্থাৎ আপনার যদি আমরা প্রতি ট্যাঙ্কির হিসাব করি তাহলে মোটামুটি আপনার দু থেকে আড়াই এম এল পর্যন্ত আপনি প্রতি লিটার জলে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার যদি আমরা এর মেয়াদ সম্পর্কে আলোচনা করি তাহলে সেক্ষেত্রে মোটামুটি বারো থেকে চোদ্দো দিন পর্যন্ত এর মেয়াদ দেখতে পাওয়া যায় এবং এর রেজাল্ট দেখতে আমাদের মোটামুটি এটি স্প্রে করার পর তিন থেকে চার দিন পরে এর কার্যকারিতা আমরা দেখতে পাই বা দেখতে শুরু করি। অর্থাৎ এখানে আমাদেরকে এর রেজাল্ট পেতে হলে তিন থেকে চার দিন ওয়েট করতে হবে। এবার যদি আমরা আলোচনা করি এর রেনফাস্টনেস সম্পর্কে, তাহলে এর রেনফাস্টনেস মোটামুটি ছ থেকে সাত ঘন্টার হয়ে থাকে। অর্থাৎ ছ থেকে সাত ঘন্টার মধ্যে যদি আপনি স্প্রে করার পর বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট দেখতে পাবেন না। যদি ছ থেকে সাত ঘন্টা পরে আপনার বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর যদি আমরা আলোচনা করি এর কম্বিনেশন সম্পর্কে, তাহলে এর সাথে আমরা যেহেতু এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই, এটি একটি সিস্টেমিক কীটনাশক, তো এর সাথে অন্য যে কোনো আপনি কন্টাক্ট একটা ভালো যদি কীটনাশককে মিশিয়ে স্প্রে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন। আর বিশেষ করে এর কম্বিনেশন করার ক্ষেত্রে এর সাথে আপনি যে কোনো ধরনের ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তবে আপনি যে কোনো পিজিআর বা আপনার যে বাজারে আমরা ফার্টিলাইজারগুলো পাই, অনুখাদ্যগুলো পাই, এর সাথে মিশিয়ে স্প্রে করাটা ঠিক নয়, সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখতে পাওয়া যায়। আর যদি আমরা এর ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করি তাহলে এখানে এই যে বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম, এর মধ্যে যে টেকনিক্যালটি আমরা দেখতে পাই ফ্লুপাইরি ডিফিউরান, এটি একটি গাছের আর্ক বা নির্যাস থেকে তৈরি করা, অর্থাৎ প্রাকৃতিকভাবে এই কীটনাশকটি তৈরি করা হয়েছে। তাই এটি আপনি গাছের যে কোনো স্টেজে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক কীটনাশক আছে যেগুলো আপনি গাছের ফুল অবস্থায় ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে ফুল ঝরে যাওয়ার সমস্যা হয়। কিন্তু এখানে কোম্পানি দাবি করছে বা রিকমেন্ড করে যে আপনি গাছের ফুল অবস্থায় যদি স্প্রে করেন তাহলে গাছের ফুল ঝরে যাওয়াকেও রোধ করবে। এর পাশাপাশি আপনার এটি আমাদের ফসলের বা আমাদের পরিবেশের যে সকল বন্ধু কীট থাকে, যেমন মৌমাছি বা আপনার যেটা লেডি বিটেল, যেগুলো আমাদের ফসলকে উপকার করে থাকে বা আমাদের ফসলের শত্রু পোকাদের ধ্বংস করে থাকে, সেই সকল কীটেদেরকে কোনো রকম ক্ষতি করে না। তবে আপনি যখন গাছে ফুল অবস্থায় স্প্রে করবেন সেক্ষেত্রে যেই সময় আপনার মৌমাছিরা আপনার ফসলে এসে বসবে, অর্থাৎ বিশেষ করে সকালের দিকে, সেই সময় আপনি স্প্রে করবেন না। আপনি যদি বিকেলের দিকে স্প্রে করেন তাহলেই ভালো রেজাল্ট দেখতে পাবেন। যদি মৌমাছিদের সরাসরি কন্ট্যাক্টে আসে তাহলে সেক্ষেত্রে হয়তো কিছুটা বিষক্রিয়তা দেখা যেতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা সবশেষে আলোচনা করব এই যে বায়ার কোম্পানির সিভেন্টো প্রাইম এর বাজারে দাম কত। তো মোটামুটি আড়াইশো এম এল এর দাম আপনার সাড়ে সাতশো থেকে আটশো টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।